তিনি লক্ষ্য করলেন সমাজের অশান্তি, সমাজের দুর্নীতি, সমাজের বেহায়াপনা, সমাজের সন্ত্রাসী কর্মকাণ্ড, জোর যার মুলুক তার, এটা লক্ষ্য করলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোটবেলা থেকেই চাচার আন্ডারে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ একদিন নিখোঁজ হয়ে গেলেন। তিন দিন পর্যন্ত নবীজিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পর বিশ্ব নবীজিকে পাহাড়ের পাদদেশে পাওয়া গেল। চাচা আবু তালিব খুঁজে পাইলেন। পাওয়ার পর নবীজির কাছে গিয়ে চাচা আবু তালিব জিজ্ঞেস করলেন, ভাইস্তা মুহাম্মদ, তোমার গায়ে কি শীত লাগে না? তোমার পেটে কি কোনো খিদে লাগে না? তুমি আজ তিন দিন পর্যন্ত নিখোঁজ হয়েছ, কাউকে কিছু না বলে তুমি এই পাহাড়ের পাদদেশে কি করছো? রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী করুণার মূর্ত প্রতীক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেছিলেন, চাচাজি, আজ তিন দিন পর্যন্ত এই পাহাড়ের পাদদেশে বসে বসে ওই লোকগুলোকে নিয়ে ভাবছি, ওই লোকদের নিয়ে চিন্তা করছি যাদের পেটে খাবার নাই, যাদের গায়ে বস্ত্র নাই, যারা অভাবী, যারা অভাব অনটনে দিন দিনাতিপাত করছেন, কষ্ট করে দিনাতিপাত করছেন, আজ তিন দিন পর্যন্ত ওই দুঃখী মানুষদের কথাই পাহাড়ের পাদদেশে বসে বসে চিন্তা করছি। সুবহানাল্লাহ। আমি বোঝাতে চাচ্ছি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই এ সকল চিন্তা মাথায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুরপাক খাচ্ছিল। তখনও তিনি নবী হন নাই। আস্তে আস্তে বড় হয়ে গেলেন, যৌবনে পদার্পণ করলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচা সহ মক্কার আরব যুবকদেরকে নিয়ে যেন শান্তি ফিরিয়ে আনা যায় এলাকায়, সমাজে, তিনি একটা সংগঠন, একটা যুব সংঘ তৈরি করলেন। আপনারা কি বলতে পারবেন সেই যুব সংঘের নাম কি?
হিলফুল ফুজুল।
হিলফুল ফুজুল। আলহামদুলিল্লাহ, হিলফুল ফুজুল সংগঠন তৈরি করলেন। এই হিলফুল ফুজুলের ধারা অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করা শুরু করলেন সমাজে শান্তি ফিরানোর জন্য। বহু চিন্তা করলেন, সংগ্রাম করলেন, কিন্তু কোনো কাজ হলো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে চলে গেলেন হেরা পর্বতের গুহায়। সেখানে গিয়ে চিন্তা করা লাগলেন, ধ্যানে মগ্ন হলেন, আল্লাহর কাছে চাইতে শুরু করলেন, আল্লাহ গোটা পৃথিবী এই মুহূর্তে ত্রাহি ত্রাহি অবস্থায় পড়েছে, গোটা পৃথিবীর মানুষেরা মানবতা বিধ্বংসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, গোটা পৃথিবীর মানুষেরা উচ্ছৃঙ্খল হয়েছে, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, সন্ত্রাসী কর্মকাণ্ডে নিমজ্জিত হয়েছে। আল্লাহ তুমি আমাকে এমন একখানা বিধান দান করো, যেই বিধানের সংস্পর্শে এই জাতির লোকেরা আসলে পরে তারা সবাই সোনার মানুষে পরিণত হবে। আল্লাহ তুমি এইরকম একটা বিধান আমাকে দান করো। তিনি হেরা পর্বতের গুহায় বসে বসে আল্লাহর কাছে চাইতেন, ধ্যানে মগ্ন হয়ে আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ সমাজের লোকগুলোকে কেমনে বদলানো যায়, কেমনে এই মানুষগুলোকে সোনার মানুষে পরিণত করা যায়, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, সন্ত্রাসী কর্মকাণ্ড কিভাবে সমাজ থেকে দূর করা যায়, আল্লাহ তুমি আমাকে একখানা বিধান দান করো। হঠাৎ একদিন তিনি ধ্যানে মগ্ন আছেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হেদায়েতের বাণী দান করে বললেন, হাজা সিরাতি মুস্তাকিমা। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন নবীজির হাতে তুলে দিয়ে বললেন, ও নবী, আপনি এই কোরআন, এই হেদায়েতের বাণী নিয়ে আপনি এখন সমাজে চলে যান। এই কোরআনের সংস্পর্শে যারা আসবে তারা সবাই সোনার মানুষে পরিণত হবে। এজন্য কবি বলছেন, উতর কর গারে হেরা সে সুয়ে কওম আয়া, और এক নুসখায়ে কিমিয়া সাথ লায়া। সুবহানাল্লাহ। বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলছেন, মহানবী বিশ্বনবী হেরার তোরণ থেকে বেরিয়ে এলেন, সঙ্গে নিয়ে এলেন একটি পরশ পাথর। আর এই পরশ পাথরের সংস্পর্শে যারা এলো তারা সবাই সোনার মানুষে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা পরিচালনা করার চেষ্টা করা করতে থাকলেন। ব্যক্তি গঠন, পরিবার গঠন, সমাজ গঠন করা শুরু করলেন।
যেই মুহূর্তে গোটা বিশ্ব ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল, জাতি হয়েছিল মৃত প্রায় একটা জাতিতে পরিণত হয়েছিল, জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল, সেই মুহূর্তে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে যারা এলো, পরশ পাথরের সংস্পর্শে যারা এলো, হযরত ওমরের মতো এইরকম সন্ত্রাসী কর্মকাণ্ডের মতো ভয়ঙ্কর সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হযরত ওমরের মতো লোক, যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য বারবার এসেছিলেন, এক শত লাল উট পুরস্কার পাওয়ার লোভে যেই ওমর বারবার নবীজিকে হত্যা করার জন্য এসেছিলেন, সেই হযরত ওমর সহ মক্কার যারা মাতাল, যারা হাইজাকার, যারা লুটেরা, যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসী, তারা তাদের মধ্য থেকে যারা কোরআনের কাছে আসলো তারা সবাই সোনার মানুষে পরিণত হয়ে গেল। সেই কোরআন আজও আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? আছে। এই কোরআনের কাছে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম ফাআমিনু খায়রাল লাকুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, হে মানব মণ্ডলী, কাদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের রাসূল এসেছেন সত্যবাণী নিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? হে মানব মণ্ডলী, তোমাদের কাছে তোমাদের রাসূল এসেছেন সত্যবাণী সহকারে। ফাআমিনু খায়রাল লাকুম, তোমরা এই সত্যবাণী এবং তোমাদের রাসূলের প্রতি ঈমান আনো, এই সত্যবাণী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নাও, খায়রাল লাকুম, তাহলে তোমাদের জন্য কল্যাণ হবে। সুবহানাল্লাহ। কোরআন এবং রাসূলকে মেনে নিলেই কেবলমাত্র শান্তি হবে, কল্যাণ মিলবে। এছাড়া অন্য কোনো পথে মতে শান্তি আসা সম্ভব নয়। এই বিশ্বাস আছে তো আমাদের নাকি? আছে না বিশ্বাস? এই বিশ্বাস আছে আমাদের? আছে। কোরআন ছাড়া, ইসলাম ছাড়া অন্য কোনো বিধিবিধান শান্তি দিতে পারে? চিল্লা বলেন, পারে? সবাইকে বলতে হবে পারে।
পারে না। যার জ্বলন্ত প্রমাণ আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে আজ থেকে তিপ্পান্ন বছর পূর্বে। কথা বলুন ঠিক কিনা? কত বছর পূর্বে? তিপ্পান্ন বছর পূর্বে স্বাধীনতা লাভ করেছে আমাদের বাংলাদেশ। তার আগেও একবার স্বাধীন হয়েছি, উনিশশো একাত্তরে একবার স্বাধীন হয়েছি। উনিশশো একাত্তরের কথা বলি, উনিশশো একাত্তর থেকে তিপ্পান্ন বছর পার হয়ে গেছে। আমরা কি দেশ স্বাধীন করে কাঙ্ক্ষিত মানের স্বাধীনতা লাভ করতে পেরেছি? স্বাধীনতা লাভ করতে পারিনি। যতই দিন যাচ্ছে শান্তি বাড়ছে না কমছে? অশান্তি বাড়ছে না কমছে? ও মুসলমান, চিল্লা বলতে হবে, অশান্তি বাড়ছে না কমছে? শুধু বাড়ছেই বাড়ছেই বাড়ছেই। তিপ্পান্ন বছর আগে স্বাধীন হয়েছি, সুখে থাকবো, শান্তিতে বসবাস করব, কিন্তু না, স্বাধীনতার পর থেকে অশান্তির আগুন দিন যতই যাচ্ছে ততই অশান্তির আগুন বাড়ছে। তার মানে হলো যে মানব রচিত বিধানে মানুষের চিন্তা চেতনা প্রসূত তৈরি করা বিধান দিয়ে পৃথিবীর মানুষকে শান্তি দেয়া যায় না। শান্তি দিতে পারে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহর বিধানে। আল্লাহর বিধান ছাড়া এই পৃথিবীতে আর কেউ শান্তি দিতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। এই ঈমান থাকতে হবে। বন্ধুগণ আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পূর্বে আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে ছোট বিষয়কে কেন্দ্র করে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত যুদ্ধ বিগ্রহ লেগে থাকত। এক গোত্র আরেক গোত্রের সঙ্গে সুতানা দেয়, ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে ঝগড়া বিবাদ থেকে শুরু করে শেষ পর্যন্ত রক্তক্ষয়ী যুদ্ধ লেগেছে। দীর্ঘ সময় পঞ্চাশ বছর, চল্লিশ বছর যুদ্ধ চলেছে। কোন বিধানে তাদেরকে সমাধান দিতে পারে নাই, তাদেরকে তাদের মনোমালিন্যতা দূর করতে পারে নাই, আউস এবং খাজরাজ গোত্রকে একত্রিত করতে পারে নাই। কোরআন যখন নাজিল হয়ে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে যখন আসলো, তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দিয়ে ব্যক্তি গঠন করলেন, সমাজ গঠন করলেন। কোরআনের আলো যখন ছড়িয়ে পড়ল, তখন আউস আর খজরাজ গোত্রদ্বয়কে নিয়ে একত্রে বসলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আলো দিয়ে, কোরআনের মুজিজা দিয়ে দীর্ঘ বছরের এই অমীমাংস অমীমাংসিত বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে আলাপ আলোচনার এক পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে মিল করতে সক্ষম হয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন। যাওয়ার পর মক্কা থেকে যারা গেছে এরা ধনী, ধনীরা গেছে, ধনী গরিব সবাই গেছে মক্কা থেকে মদিনায় হিজরত করে। তো মক্কা থেকে যারা মদিনায় গেছে এরা মুহাজির, আর মদিনায় যারা মুহাজিরদেরকে সহযোগিতা করেছে, থাকার খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, তারা হচ্ছেন আনসার, সাহায্যকারী। বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার আর মুহাজিরদেরকে নিয়ে বসলেন। বসে মক্কার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তিনি ধনী লোক মক্কার। আর মদিনার সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মদিনার ধনী। দুই ধনী। এখন মক্কা থেকে যিনি গেছেন মদিনায়, তিনি গরিব হয়ে গেছেন, বাড়ি ঘর টাকা পয়সা সম্পদ সবকিছু রেখে ইসলামের জন্য, কোরআনের জন্য তিনি হিজরত করে চলে গেছেন মদিনায়। তিনি এখন নিঃস্ব, কিছু নেই, কিছু নিয়ে যেতে পারেন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনকে একত্রিত করে নসিহত পেশ করলেন। সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাশে বসিয়ে বিশ্বনবীজি বললেন যে দেখো, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার বিশিষ্ট একজন ধনী লোক, ব্যবসায়ী লোক, অঢেল সম্পদের মালিক ছিলেন। ইমানের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কিছুই আনতে পারেন নাই, খালি হাতে আল্লাহকে খুশি করার জন্য, রাসূলকে খুশি করার জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে এসেছে। ও সাদ বিন রবি, আমি বিশ্বনবী আব্দুর রহমান ইবনে আউফকে তোমার হাতে তুলে দিলাম। আজ থেকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার আপন ভাইয়ের মতো। সুবহানাল্লাহ বলবেন না? বললেন আজ থেকে তোমার ভাই, আপন ভাই, বাসায় নিয়ে যাও।
সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় নিয়ে গেছেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বাসায় নিয়ে যাওয়ার পরে বলছেন, আব্দুর রহমান ইবনে আউফ, এই যে আমার বিশাল বাড়ি তুমি দেখতে পাচ্ছ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সঙ্গে আমার ভাইয়ের সম্পর্ক জড়িয়ে দিয়েছেন, অতএব আমার এই বিশাল বাড়ির অর্ধেকটা আমি তোমাকে আজ থেকে দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
অর্ধেকটা আজ থেকে তোমার, তুমি নিয়ে নাও। বললেন, আব্দুর রহমান ইবনে আউফ, শুধু বাড়িটা নয়, আমার বিশাল ব্যবসা আছে, আমার বিশাল সম্পদ আছে, জমি জায়গা আছে, আমার সমস্ত সম্পদের অর্ধেকটা আজ থেকে তোমাকে দিয়ে দিলাম।
সুবহান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ও আব্দুর রহমান ইবনে আউফ, তোমাকে ঘোষণা দিচ্ছি, তোমার সামনে ঘোষণা করছি, আমার দুইজন স্ত্রী আছে, দুজন স্ত্রীকে ডাক দেয়া হলো, তোমরা আমাদের সামনে আসো। স্ত্রী দুইজন সামনে আসলেন। হযরত সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফকে বললেন, ও আমার ভাই আব্দুর রহমান ইবনে আউফ, আমার দুইজন স্ত্রীর মধ্য থেকে তুমি পছন্দ করো, তুমি আমার কোন স্ত্রীটাকে বিবাহ করতে চাও?
আল্লাহু আকবার।
তাও সুবহানাল্লাহ কবেন না। আমার দুইজন স্ত্রীর একজনকে পছন্দ করো, কোনটাকে পছন্দ হয় তোমার পছন্দ করো, আমি তালাক দিয়ে দিব, ইদ্দত পালনের পর তুমি আমার একজন স্ত্রীকে বিবাহ করবে। কিসের কারণে হয়েছিল? যারা এক সময় ছিল একেবারে সন্ত্রাসী, যে কোনো বিষয়কে কেন্দ্র করে জিদ ধরতেন, আর আজকে ইসলামের জন্য, কোরআনের জন্য, ইমানের জন্য নিজের বাড়ির অর্ধেকটা দিনী ভাইকে দান করে দিচ্ছেন, নিজের সম্পদের অর্ধেকটা দিনী ভাইকে দান করে দিচ্ছেন। এমনকি আপন স্ত্রীদের মধ্যে দুইজনের একজনকে তিনি তালাক দিয়ে দিবেন, স্ত্রীতেও তিনি বন্টন করে দিচ্ছেন। কিসের কারণে? ইসলামের কারণে। সুবহানাল্লাহ বলেন। কিসের কারণে এটা হয়েছে?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বন্ধুগণ, আজকে গোটা পৃথিবীতে একাত্তর সালে আমরা দেশ স্বাধীন করেছি। দেশ স্বাধীনতার পরে যে অবস্থাটা ছিল, বাংলাদেশ থেকে চোর আর বাটপাররা দূর হয় নাই। কথা বলুন ঠিক কিনা?
এরপরে তিপ্পান্ন বছর পর আবার বাংলাদেশে পাঁচই আগস্টের মাধ্যমে বাংলাদেশ আরেকবার স্বাধীনতা লাভ করলো। আপনারা বলেন তো, বাংলাদেশ থেকে চোর আর বাটপাররা চলে গেছে নাকি? গেছে? যায় নাই। সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিদিনই শুনতে পাচ্ছি, চাঁদাবাজি প্রতিদিনই শুনতে পাচ্ছি, হয়রানি প্রতিদিনই শোনা যাচ্ছে, দুর্ঘটনা প্রতিদিনই শোনা যাচ্ছে। এমনও সময় গেছে যে বাংলাদেশে মানুষের চরিত্র এমন হয়েছে যে বিধবা মায়েরা, আমাদের যারা বিধবা, যাদের একটা কার্ড হয়েছে বিধবা হিসাবে, তারা কয় কেজি চাল পাবে, মাসে কিছু টাকা পাবে। এই বিধবা মায়েদের এই কার্ডটা নিতে, এই কার্ডটা একজনের কাছ থেকে নিতেও ওই বিধবা মাকে চান্দা দিতে হয়েছে। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, বয়স্ক ভাতা কার্ড হবে, বয়স্ক ভাতার কার্ড করে দেওয়ার জন্য বাড়ি বাড়ি চাঁদাবাজি চলেছিল। এমন কোন সেক্টর নাই এই জায়গায় চাঁদাবাজি হয় নাই। চাঁদাবাজিটা কি আজও বন্ধ হয়েছে বন্ধুগণ? না, হয় নাই, বন্ধ হবে না। কারণ হচ্ছে আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছর কেন, আরো তিপ্পান্ন বছর যদি ওই বিধিবিধান দিয়ে আমাদের দেশ পরিচালিত হয়, আমাদের মানবমণ্ডলীর চরিত্র পরিবর্তনের জন্য, সংশোধনের জন্য চেষ্টা করা হয়, কিয়ামত পর্যন্ত এভাবে চেষ্টা করা হলেও সম্ভব হবে না। সম্ভব তখনই হবে যখন বাংলাদেশের মানুষের হৃদয়ে কোরআন থাকবে। বাইরে আমার, যেই হযরত ওমর সন্ত্রাসী ছিলেন, বিশ্বনবীজিকে হত্যা করতে এসেছিলেন, সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের কারণে, ইসলামের কারণে, ঈমানের কারণে তার মর্যাদা আল্লাহ এমন বাড়িয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত তার মতো রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করা পৃথিবীর কোনো মানুষের সম্ভব হবে না। কথা বলুন ঠিক কিনা? যেদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হিসেবে তিনি দায়িত্ব পেলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফাতুল মুসলিমিনের শপথ নিলেন। সেই দিনেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফ তিনি প্রধান বিচারপতি হিসেবে, চিফ জাস্টিস হিসেবে তিনি সেদিন নিয়োগ পেলেন। ওই দিনেই আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন খলিফাতুল মুসলিমিন হিসেবে নিয়োগ পেলেন, শপথ নিলেন, সেই দিনেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেলেন। বন্ধুগণ আমার, দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে দেশ পরিচালনা হচ্ছে, তিনি খলিফাতুল মুসলিমিন। এক বছর অতিক্রম করার পর রাষ্ট্রীয় একটা কাজে এক জায়গায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং চিফ জাস্টিস হিসেবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন একই মিটিংয়ে। রাষ্ট্রীয় কাজ মিটিং শেষ করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা চিরকুট, সাদা কাগজের মধ্যে একটা চিরকুট লিখলেন, লিখে এটাকে ভাঁজ করলেন। ভাঁজ করার পর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই চিরকুটখানা আপনি এই জায়গায় খুলে দেখবেন না, আপনার এই ছোট্ট চিরকুটখানা বাসায় যাওয়ার পর আপনি যখন নিরিবিলি থাকবেন, কোনো ব্যস্ততা থাকবে না, আপনি ঠিক সেই সময় আমার এই চিঠিখানা খুলে একটু মনোযোগ সহকারে দেখবেন। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাসায় গেলেন, বিভিন্ন কাজকর্ম সেরে অবসর সময় ওই ছোট্ট চিরকুটখানা খুললেন। খুলে দেখতেছেন, হে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যেদিন থেকে আপনি খলিফাতুল মুসলিমিন হিসাবে শপথ গ্রহণ করেছিলেন সেদিনেই আমি প্রধান বিচারপতি হিসাবে আমাকে নিয়োগ দেওয়া হয়েছিল। হে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, দেখতে দেখতে একটি বছর পার হয়ে গেছে, এই এক বছর আজকে দিয়ে অতিক্রম হয়েছে, আমার এজলাসে এক বছরের মধ্যে একটা মামলাও জমা হয় নাই।
একটা মামলা আসেনি এক বছরে। সুতরাং যতদিন আপনি খলিফাতুল মুসলিমিন থাকবেন ততদিন পর্যন্ত আপনার ইসলামী কল্যাণ রাষ্ট্রে আমি ওমরের মতো প্রধান বিচারপতির কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসলামের সুফল, হক প্রতিষ্ঠা হওয়ার সুফল। বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস। বিশেষ বক্তা আমাদের মাঝে এসেছেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিশেষ বক্তার আগমন।